অ্যানিমিয়ার সবচেয়ে কমন কারণ যেটা, সেটা হলো আয়রনের ঘাটতি। আর আয়রনের ঘাটতি কেন হয়? প্রধানত আমাদের খাবার দাবার থেকে পরিমিত পরিমাণে আয়রন না আসার কারণেই আয়রনের ঘাটতি হয়। মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত হওয়া বা ডেলিভারির সময় অতিরিক্ত রক্তপাত, এটাও আমাদের দেশের পার্সপেক্টিভে মহিলাদের আয়রন ডেফিসিয়েন্সির একটা কারণ। এছাড়াও বাড়ন্ত বয়সে বেশি বেশি আয়রনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে বাড়ন্ত বয়সের ছেলে মেয়ে আছে তাদের ক্ষেত্রেও কিন্তু আয়রনের ঘাটতি দেখা দিতে পারে। আমাদের দেশে আরেকটি কমন কারণ হলো কৃমি সংক্রমণ। কৃমি আমাদের অন্ত্রে বা ইন্টেস্টাইনের ভিতরে ছোট ছোট ক্ষত করে, যে ক্ষত থেকে প্রতিনিয়ত রক্তপাত হয়। সেটা একাধারে যেমন রক্তপাত করে এবং আমাদের আয়রনের যে শোষণ বা অ্যাবজর্পশন আমাদের ইন্টেস্টাইনে হয় সেটাকেও বাধা দেয়।